আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে তো ঈদের দিন, তবে আজকে আমি ঈদের ব্লগ শেয়ার করব না, আজকে ঈদের ব্লগ আসবে আরও দুই দিন পর। যাই হোক, আমি আরিশমণিকে নিয়ে একটু বাহিরে আসলাম। এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের কলা গাছ থেকে কলার ছড়ি পাড়া হবে। তো আরিশের বাবা গিয়েছে কলা গাছকে কাটতে। তো এই তো এখন হচ্ছে কলা গাছ কেটে তারপর হচ্ছে কলার যেই কলার ছড়ি বলে আর কি, ওইটা নামানো হবে। এই যে এখানে হচ্ছে পুকুরের পাড়ে আর কি। আর এখানে যে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত এখানে হাবিজাবি সব জিনিসপত্র রাখা আর কি, লাকড়ি টাকড়ি এটা সেটা। আর ওই যে উপরে কলার ছড়িটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কি কলা জানি বলে, অনেক মোটা মোটা একটা কলা যে হয়, আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি, একটু আগেও মনে ছিল, এখন আর মনে পড়তেছে না। তো এই যে এটা হলো আমার শ্বশুর বাড়ি। আমি আসলে তেমন বাসা থেকে বের হই না, সেজন্য হচ্ছে আমার শ্বশুর বাড়ির আশেপাশের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করা হয় না। মানে বাসা থেকে বের হয়ে উঠানেও আমি তেমন আসি না, আমার আসলে ঘর থেকে বের হতেই ইচ্ছে করে না। তো যাই হোক, এখানে কলার গাছ কাটবে সেজন্য একটু আসলাম, আর ইসু আসতে চাচ্ছে। আর ওই যে আমি জুম করে একটু দেখাচ্ছি, কলার ছড়িটা বিশাল বড় ছিল, কিন্তু ক্যামেরাতে বেশি একটা বড় লাগতেছে না। কলা গাছটা কাটা হয়ে গেছে, কিন্তু আরিশের বাবা এই কলার ছড়ি নামাতে পারবে না, সেজন্য হচ্ছে একটা ছেলেকে এনে তারপর গাছে উঠানো হবে পাশের অন্য গাছে, তারপর হচ্ছে এটা কেটে আনা হবে আর কি। তো কলা গাছ থেকে কলা পাড়ার সময় পুরো কলা গাছটাকেই নাকি কেটে ফেলতে হয়। এই তো আরিশের বাবা কলা গাছ কাটতেছিল আর আমার শাশুড়ি মা দাঁড়ায় ছিল। এটা একটা পুকুরের পাড়। তো একজনকে দিয়ে হচ্ছে কলার ছড়িটা নামানো হয়েছে। কলার ছড়িটা অনেক বেশি বড়, আর কলাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা কলা আর কি এগুলা। কি জানি নামটা, কি জানি নাম ভুলে গেছি আমি। তো এই তো কলাগুলা নিয়ে আসা হয়েছে, আরিশের বাবা নিয়ে আসতেছিল। তা আমি হচ্ছে বাসার ভেতর থেকে একটু ভিডিও করতেছিলাম। এগুলা এখন হচ্ছে কলার ছড়ি থেকে কলাগুলাকে ছাড়ানো হবে, তারপর আর কি বাসায় রেখে দেয়া হবে আর কি। এগুলা রেখে দিলে তারপর পেকে যাবে। তো মোটামুটি অনেকগুলা কলাই ছড়ি থেকে খেয়ে ফেলছে পাখি বা বাদুড় কিছু একটা, এই যে দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আরিশের বাবা এগুলাকে কেটে কেটে নিবে আর কি। এই তো আমি এখন ভিডিওতে ভয়েস ওভার করতেছি আর বসে বসে ভাবতেছি আজকে ঈদের দিন, আজকে যদি আমি ভ্লগ শেয়ার করি আপনাদের সাথে, আমার ভ্লগ আসলে কেউ দেখার টাইম পাবেন কিনা, যেহেতু ঈদের দিন সবাই ব্যস্ত, পরিবার পরিজনের সাথে হচ্ছে সময় কাটানো নিয়ে, বাহিরে ঘোরাঘুরি নিয়ে। তো সেটা ভাবতেছি আর কি যে আজকে আমি ভয়েসটা দিচ্ছি, কিন্তু ভিডিওটা আসলে শেয়ার করলে আপনারা দেখবেন কি না সেটাই ভাবতেছি। আচ্ছা দেখা যাক ভিডিওটা দিব কি দিব না, এখনও আমি শিওর না, দিতেও পারি, না হয় তারপর দিনও দিতে পারি। এই যে এখানে এক বোলের মতো কলা হয়েছে। তারপর হচ্ছে আমার শ্বশুর বাজার নিয়ে আসছিল, তো এখানে হচ্ছে একটা রুই মাছ নিয়ে আসছে, মাছটাকে কাটিয়ে নিয়ে আসছে, আরও কিছু সবজি নিয়ে আসছে। তো আমি একটু পলি থেকে মাছটা আলাদা করে নিচ্ছিলাম আর কি। তো এই মাছটা হচ্ছে আমার শাশুড়ি মা পুকুর থেকে ধুয়ে আনবেন। মাছ, মাংস, মুরগি এগুলো হচ্ছে পুকুর থেকে ধুয়ে এনে তারপর কলের মধ্যে আবারও ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেয় আর কি। তারপর এখানে ছিল ভাতের চালের বস্তা, বাজার থেকে আসছেন, আর হচ্ছে কিছু সবজি টবজি নিয়ে আসছে। তো এগুলো এখন আমি একটু নামাই নিচ্ছিলাম আর কি। গাজর ছিল, তারপর হচ্ছে এই যে এই বেগুনটাকে আমরা বলি তাল বেগুন, তারপর ছিল লম্বা বেগুন, বেগুনি খাওয়ার জন্য, আর ছিল হচ্ছে শসা। তো এগুলো এখন আমি বের করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। তারপর হচ্ছে আবার রান্না বান্না করতে হবে, রান্না বান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো এই যে মাছগুলো সব ধুয়ে নিয়ে আসছে। আজকে রান্না করব গরুর মাংস। আমার শাশুড়ি মা হচ্ছে গরুর মাংসকে ধুয়ে টুয়ে রেখেছিল। তো আমি এখন হচ্ছে মশলা মাখিয়ে বসিয়ে দিব। আর আরিশের বাবা কিন্তু অলরেডি চলে গিয়েছে, ও সেহরি খেয়ে চলে গিয়েছিল। ওর হচ্ছে সোমবারে অফিস ছিল, সোমবার অফিস করে তারপর হচ্ছে সে সেহরি করে রওনা দিয়ে দিবে আর কি, মঙ্গলবার আবার চলে আসবে। যাই হোক, আমি হচ্ছে এখানে মাংসটা মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি রান্না করে নিব। আচ্ছা, আরিশমণি আমাকে কিছু একটা জিজ্ঞেস করতেছে। তো আমি এই যে মাংস মশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। আর পাশের চুলাতে হচ্ছে আমি আলু ভেজে নিচ্ছিলাম। তো রান্নাটা হচ্ছে কি জানি বলে, ইফতারে আজকে আমরা খিচুড়ি খাবো। আর খিচুড়ির সাথে হচ্ছে গরুর মাংস দিয়েও খাওয়া হবে। মাংসটা আমি দুপুরবেলায় রান্না করে নিচ্ছি, আর সেই সাথে আরও রান্না হবে মাছ। তো আমার ননদের জন্য হচ্ছে শয়লা মাছ নামানো হয়েছে, আর হচ্ছে রুই মাছ নামিয়েছে। তো এটা প্রথম যে ভিডিওটা দেখেছেন তারপর দিনের ভিডিও ছিল আর কি এটা। তো আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা মাছগুলো রান্না করবে। তো মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে এখানে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব। ঝোলটা একদম টেনে যখন শুধু তেলটা থাকবে তারপর হচ্ছে এখানে আমি গরম পানি দিব। গরুর মাংসতে ঠান্ডা পানি দিলে মাংসটা একটু টাইট হয়ে যায়, তো সেজন্য গরম পানি দিলে মাংসটা সফট থাকে। তো এখানে হচ্ছে আমার আরিশমণি তার একজন কাজিনের সাথে খেলতেছিল। ও এমনিতে দেখা যায় যে কোনো কিছু খেতে ইন্টারেস্ট দেখায় না, কিন্তু যখন কোনো বেবি আসে তখন হচ্ছে সে নিজের খাওয়াটা দিবে। এই যে এ হচ্ছে আরিশের একটা কাজিন হয় আর কি, পাশের বাসার, আরিশের বাবার জ্যাঠাতো ভাইয়ের ছেলে। তো ও বয়সে আরিশের থেকে অনেক বড়। তো ও আসার পর আরিশ ওকে জুস দিয়েছে, তো ও আবার আরিশকে খাওয়াই দিচ্ছিল, তখন আবার ও নিচ্ছিল আর কি। তো এমনিতে দিলে খাবে না। তো এখানে আমার শাশুড়ি মা খিচুড়িও রান্না করে ফেলেছে, আমরা ইফতার করলাম। তারপর তো ওই দিনের ভ্লগটা শেষ। আজকে আমি মিশ্র ভ্লগ শেয়ার করছি, কয়েকদিনের ভিডিও একসাথে। তো এটা হচ্ছে তারপর দিন দুপুরবেলা, দুপুরবেলার ভিডিও। আরিশের বাবা সেহরি খেয়েই রওনা হয়ে গিয়েছিল। তো ও মোটামুটি সকাল বারোটা সাড়ে বারোটার দিকেই পৌঁছে গিয়েছে। তারপর দেবিদ্বার দিয়ে আসতে আসতে একটু কেনাকাটা ছিল, তো একটু লেট হয়েছে আর কি, দুপুর হয়ে গিয়েছে। তো এই যে ও চলে আসছে, আসার সময় এখানে হচ্ছে ফালুদা আনতে বলছিলাম, সবাইকে ফালুদা বানিয়ে খাওয়াবো। আর আরিশমনির জন্য হচ্ছে এখানে কোয়েল পাখির ডিম নিয়ে আসছে, এগুলো দেবিদ্বার থেকে নিয়ে আসছে। আর হচ্ছে শরবত, মানে ইসপি যে শরবতটা ওইটা আর কি, আর কলা। তো এখন আমি হচ্ছে দুপুরবেলা রান্না করব। শিং মাছ নামানো হয়েছে আর মুরগি নামানো হয়েছে। এটা ঘরেরই, ঘরের পালা একটা বাচ্চা মুরগি ছিল, দেশি মুরগি। তো মুরগিটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এখানে হচ্ছে শিমের বিচি, এগুলা হচ্ছে কি জানি বলে, মানে ছিলে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল আমার শাশুড়ি মা। তো সবগুলা নামিয়ে সবগুলাই সেদ্ধ করে ফেলেছে। তো আমি চিন্তা করতেছি আসলে এতগুলা রান্না করলে খাওয়া হবে না, রোজার মধ্যে দেখা যায় তরকারি থেকে যায়, আর দুই তিনটা আইটেম হলে তো একদমই খাওয়া হয় না। তো পরে আমি বললাম যে আসলে এতগুলা সিমের বিচি রান্না করলে খাওয়া হবে না, আমি এখান থেকে হচ্ছে হাফ উঠিয়ে রেখেছি, উঠিয়ে আবার ডিপে রেখে দিয়েছি। যদিও এটা সেদ্ধ করে ফেলেছে, কিন্তু রান্না করলে নষ্ট হবে জিনিসটা, সেজন্য আমি রেখে দিয়েছি। তারপর হচ্ছে এখন আমি যে মুরগিটা বসিয়ে দিলাম, মুরগিটা কষিয়ে হচ্ছে ভুনা করে নিব। আর এখন হচ্ছে আমি শিং মাছগুলো ভেজে নিব। শিং মাছ আমি কখনো ভাজি নাই। শিং মাছ ভাজার সময় আমি আম্মুকে দেখেছি যে অনেক হাতের মধ্যে তেল পড়ে, ঠাস ঠুস করে খালি ফুটতে থাকে। তো সেজন্য আমি খুব ভয়ের মধ্যে দিয়ে শিং মাছগুলো ভেজেছি, ঢেকে ভেজেছি যেন তেল ছিটা না পড়ে। তো কোনো সমস্যা হয় নাই, আমার গায়ে তেল পড়ে নাই। এই তো শিং মাছগুলা হচ্ছে খুবই সাবধানে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে মুরগিটাও কষানো হয়ে গিয়েছে। দূর থেকে উল্টে দিচ্ছিলাম, অনেক জোরে জোরে অনেক দূর পর্যন্ত এটা তেল ছিটে যায়। এই মাছটাই কেন তেলে দিলে এত তেল ছড়ায় আমি বুঝি না। অন্যান্য মাছ থেকে শিং মাছটা বেশি ডিস্টার্ব করে ভাজার সময়, অনেক বেশি ফুটে, তো সেজন্য হচ্ছে ঢেকে এটা ভাজতে হয় আর কি। তারপরও আমি সাকসেসফুলি ভাজতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। তবে একটা লেজ একটু ভেঙে গেছে, লেগে গিয়েছে আর কি মাছটা। তো এই যে এখানে আমি মুরগিটা কষিয়ে নিচ্ছিলাম। তো এই মুরগির মাংসটা যখন আমি রান্না করতেছিলাম, একটা পাখির মাংস রান্না করার স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি কোনো পাখির মাংস রান্না করতেছি বা কবুতর ভুনা করতেছি এরকম। মেবি মুরগিটা হচ্ছে ছোট বাচ্চা মুরগি আর দেশি মুরগি, এই কারণে আর কি।
তারপর মাছ ভাজার পর এখন আমি বিচিগুলা কষিয়ে নিব। এগুলা যেহেতু আগে সেদ্ধ করে নিয়েছে, বেশি একটা টাইম লাগে নাই কষাতে, অল্প কিছুক্ষণ কষিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি, মাছগুলা দিয়ে দিয়েছি। আমার রান্না মোটামুটি শেষ। এখন হচ্ছে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর ইফতার বানানো হবে সন্ধ্যার আগে আর কি, বিকেলবেলা। তো আমি ইফতারে হচ্ছে ফালুদা বানাবো, সেজন্য আমি রান্নাটা শেষ করে দুপুরবেলায় হচ্ছে জেলিগুলা বসিয়ে দিয়েছি আর কি। তো এটা নিয়ে আসছিল রাঁধুনি ফালুদাটা, বলেছিলাম যে রাঁধুনি ফালুদাটা জেলিটা বসতে চায় না ভালোভাবে। তো আজকে আমি যেটা করেছি, একটু আগার আগার পাউডার দিয়েছি। আমি নিয়ে আসছিলাম আগার আগার পাউডার, ঈদে হচ্ছে ডাবের পুডিং বানাবো সেজন্য। তো ওই আগার আগার পাউডারটা দিয়ে দেওয়াতে অনেক সুন্দরভাবে জেলিগুলো সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দুইটা কালারের জেলি আমি করে নিলাম। তারপর ইফতারের আগে কিছু ফ্রুটস কেটে নিলাম। আর আজকে আনার ছিলে আমার হাতের একদম বারোটা বেজে গেছে। আমার মাথায় ছিল না যে সামনে আর দুই দিন পর, আর সরি আর একদিন পর ঈদ, কিন্তু আমি আনার ছিলে আমার হাতের এমন বাজে অবস্থা হয়েছে, মনে হয় কি আমি মনে হয় যে লাকড়ির চুলায় রান্নাবান্না করেছি বিগত কয়েক মাস ধরে, হাতের এমন কালো হয়ে গেছে নখটক। তো যাই হোক, আমি বহু চেষ্টা করে হচ্ছে হাতের দাগ তোলার জন্য বহু কিছু করেছি। আর এই তো আমি ইফতারের আগে ফালুদাগুলো সার্ভ করে নিলাম গ্লাসের মধ্যে। তারপর এখন হচ্ছে ইফতারের প্রিপারেশন চলছে। আমি সব কিছু নিয়ে আসছি, ভাজা ভাজিগুলো হচ্ছে আমার শাশুড়ি মাই করেছেন। তো এখন হচ্ছে আমরা এখানে বারান্দায় যে ফ্লোরে বসে হচ্ছে ইফতার খেয়ে নিব। তো যে রুমে আমাদের খাওয়া দাওয়া হয় ওই রুমে হচ্ছে ছোট বাবু আছে, তো বাবু হচ্ছে ঘুমায় থাকে, সবাই একসাথে বসে ওখানে খাওয়াটা সম্ভব না, সেজন্য আমরা দুই রুমের মাঝখানে একটা ছোট স্পেস আছে, ওখানে হচ্ছে পাটি বিছিয়ে আমরা সবাই ইফতার করি আর কি। তো লাস্ট কয়েকদিনের ইফতার আমাদের কাছে খুবই ভালো লেগেছে, সবাই একসাথে। আমাদের নতুন জামাইও ছিল, জামাই অবশ্য চলে গিয়েছে ঈদের আগেই। এই তো আমার ননদের হাজব্যান্ড আর আরিশের বাবা হচ্ছে সব কিছু ভেঙে টেঙে মাখিয়ে নিচ্ছিল আর কি। তো আমরা ইফতার করে নিয়েছি। আর এখন রাতের বেলা আমি একটু হচ্ছে ভর্তা করব বেগুনের। আজকে হচ্ছে এই বেগুনগুলা দেখে ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম একটু ভর্তা করি সেহরির জন্য। আর বেগুনটাতে আমি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সাথে একটু তেল দিয়েছিলাম। বেগুন মাখানোর সময় তেল দিলে যেটা হয়, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকখানি তেল দিয়েছি, যতটুকু তেল দিয়েছি ওই তেলটাই রয়ে গেছে, বেগুন কিন্তু তেলটা টেনে নেয় নাই। তো এটা একটা ট্রিক্স, বেগুন ভাজার সময় দেখা যায় যে সমস্ত তেল বেগুনের ভেতর চলে যায়, কিন্তু বেগুনের গায়ে যদি একটু তেল মাখিয়ে বেগুনটা ফ্রাই করি তাহলে হচ্ছে বেগুন তেল টেনে নেবে না, অল্প তেলেই বেগুন ফ্রাই করা যাবে। আর যতটুকু তেল দেয়া হবে ওইটাই থেকে যাবে, উল্টা আরও মনে হয় যে বেগুন থেকে তেল বের হয়। তারপর হচ্ছে আমি এই তো বেগুনটা ভেজে আমি আমার ফালুদাটা খেয়ে নিয়েছিলাম। ইফতারে ভাজা পোড়া সবগুলা খাওয়ার পর আমাদের ফালুদা আর খাওয়া হয় নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দিয়ে খেয়ে নিলাম আর কি। খেয়ে হচ্ছে আমি এখন বেগুন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। অনেক মজা করে বেগুন ভর্তাটা বানালাম, কালারটা অনেক সুন্দর আসছে ভর্তাটার।
এই তো মাখানো হয়ে গেছে। আর মরিচের গুঁড়াটা হচ্ছে আমার শাশুড়ি মা গুঁড়া করে রেখেছে, ওইটা থেকে দিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল মজাদার বেগুন ভর্তা। আমি বেগুন ভর্তাটা এভাবেই করি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।